আমরা এখন রুলস অফ resolution, যেটাকে বলা হচ্ছে লঘুকরণের নিয়ম, শিখব, একটু যাচাই করে নেব। দেখো 1 নম্বর, পি ইমপ্লাইজ কিউ, কিউ সত্য হলে পি এর মান সত্য মিথ্যা যাই হোক না কেন পুরো প্রাকল্পিকটির মান সত্য হবে। তাহলে আমরা বলতে পারি যে আমরা যদি সত্য সারণীটা পরখ করি, যাচাই করি, দেখব যে যে ক্ষেত্রে প্রাকল্পিকের যে অনুকল্প তার মান সত্য, সেখানে পি এর মান সত্যই হোক মিথ্যাই হোক পুরো প্রাকল্পিকটির মান সত্য। আবার পি ইমপ্লাইজ কিউ যদি পূর্বকল্প সত্য মিথ্যা হয় তাহলে অনুকল্পের মান যাই হোক না কেন পুরো প্রাকল্পিকটির মান সত্য হবে। এখানে কিউকে আর যাচাই করার দরকার নেই, মানে অনুকল্পকে। পি ইমপ্লাইজ কিউ এর ক্ষেত্রে যদি পূর্বকল্প সত্য হয়, কিউ এর মান তুমি না জানো, তাহলে পরে সিদ্ধান্ত হবে কিউ। তার মানে এই সত্য এই প্রাকল্পিকটির মান কিউ এর মানের সমার্থক হবে, মানে কিউ যা ধরবে তাই হবে। দেখো পিটি আছে মানে পূর্বকল্প সত্য আছে, তাহলে কিউ যদি সত্য হয় তাহলে সত্য হবে, কিউ যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে। তাই এর সিদ্ধান্তটি কি হবে? কিউ হবে। পি ইমপ্লাইজ কিউ, এখন পূর্বকল্প মান তুমি জানো না, মানে পি এর মান তুমি জানো না, কিউ এর মান যদি মিথ্যা হয় তাহলে এই প্রাকল্পিকটির মান পূর্বকল্পের নিষেধের সমার্থক হবে। দেখো তুমি ভালো করে, পি যদি সত্য হয় তাহলে এটা মিথ্যা হবে, পি যদি মিথ্যা হয় তাহলে এটি সত্য হবে। বোঝা গেল? তাহলে এখানে এই যে প্রাকল্পিকটি তার যে মান পি এর সত্য মূল্যের নিষেধের সমার্থক হবে। তাহলে পি সত্য ধরলে হয় মিথ্যা, মিথ্যা ধরলে হয় সত্য। মানে আগে যেমন এখানে দেখলাম পি সত্য আছে, কিউ সত্য হলে সত্য হবে, কিউ মিথ্যা হলে মিথ্যা, মানে কিউ যা হবে তাই হবে। কিন্তু এখানে তা না, এখানে পি যা ধরবে তার উল্টো হবে, পি সত্য ধরলে মিথ্যা হবে, মিথ্যা ধরলে সত্য হবে। অতএব এখানে লিখতে হবে not P. P ভেল কিউ একটি অঙ্গবাক্য সত্য হলে পুরোটা সত্য হবে, কিউ এর মান সত্যই হোক আর মিথ্যাই হোক। আর পি ভেল কিউ এখানে আছে, এটা লঘুকরণের নিয়মের মধ্যে নেই, এটি আমি এখানে ইনক্লুড করলাম যে দুটো মিথ্যা হলে মিথ্যা, আর দরকার নেই। কিন্তু পি ভেল কিউ এর ক্ষেত্রে একটি যদি মিথ্যা হয় তাহলে কি হবে? কিউ এর মান তুমি জানো না, টি বা এফ যাই হোক না কেন মানটা হবে কিউ, তার মানে কিউ যা হবে তাই হবে, কিউ সত্য হলে সত্য হবে, কিউ মিথ্যা হলে মিথ্যা হবে। আর একটা কি সংযোগী বাক্য, সংযোগী বাক্যের ক্ষেত্রে কি হবে? পি যদি মিথ্যা হয় তাহলে কিউ এর মান সত্য মিথ্যা যাই হোক যাচাই করার দরকার নেই, সরাসরি সিদ্ধান্ত হিসাবে কি লিখে দেবে? মিথ্যা।
আর আরেকটা কি, পি ডট কিউ এর ক্ষেত্রে যদি একটি অঙ্গবাক্য সত্য হয় তাহলে অপর মানটি যাচাই করার কোনো প্রয়োজনীয়তা নেই, সরাসরি কি লিখবে, পি লিখে দেবে। তো তোমরা জানো যে পি মিথ্যা হলে মিথ্যা হবে, কি পি সত্য হলে সত্য হয়ে যাবে। এই হচ্ছে লঘুকরণ। আবার দেখো সমার্থক বাক্য পি ইকুইভ্যালেন্ট কিউ, পি সত্য আছে তাহলে মানে একটা অঙ্গবাক্য সত্য আছে, তাহলে অপর অঙ্গবাক্যের উপর মানটা ডিপেন্ড করবে, মানে কিউ যদি সত্য হয় তাহলে সত্য হবে, কিউ যদি মিথ্যা হয় এটা মিথ্যা হবে। তোমরা সত্যমূল্য সারণীটা এটা জানো, ইকুইভ্যালেন্টের যে দুটো সত্যমূল্য যদি সমান হয় টি টিতে টি হয়, এফ এ এফ এ টি হয়। তাহলে এখানে পি একটা অঙ্গবাক্য সত্য আছে, তাহলে কিউ এর মান যদি সত্য হয় তাহলে এটা সত্য, কিউ এর মান যদি মিথ্যা হয় তাহলে এটা মিথ্যা। তাহলে কিউ এর উপর মানটা ডিপেন্ড করছে। আরেকটি কি, পি ইকুইভ্যালেন্ট কিউ, ধরে নাও পি মিথ্যা মানে একটি অঙ্গবাক্য মিথ্যা, তাহলে কি হবে, কিউ এর যা মান তার উল্টোটা এটা হবে। তার মানে কিউ সত্য ধরলে এটা হবে মিথ্যা, কিউ মিথ্যা ধরলে এটা হবে সত্য। ঠিক প্রাকল্পিকের ক্ষেত্রে যখন আমরা দেখেছিলাম যে পি ইমপ্লাইজ কিউ এর ক্ষেত্রে যে একটি অনুকল্প যদি মিথ্যা হয় তাহলে পূর্বকল্পের নিষেধের উপর মান নির্ভর করবে, ঠিক তেমনি এইখানেও যদি একটি অঙ্গবাক্য মিথ্যা হয় তাহলে অপর অঙ্গবাক্যের নিষেধের সাথে মানটি সমর্থক হবে। কিউ সত্য ধরলে দেখো এটা মিথ্যা, কিউ মিথ্যা ধরলে দেখো এটা সত্য, তার মানে কিউ এর নিষেধের সাথে সমর্থতার মানটি ডিপেন্ড করছে বা সমর্থক হচ্ছে। তাই সিদ্ধান্তটা not Q. কোয়াইনের যে বইটা মেথডস অফ লজিক, সেখানে 9খানা নিয়ম দেওয়া আছে এবং তোমরা সত্য সারণী বিশ্লেষণ করলে এরকম অনেক নিয়ম তৈরি করতে পারবে যেগুলি সত্যমূল্য বিশ্লেষণে বেশ বড় বাক্য যদি হয় সেখানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে সত্যমূল্য নিবেশন করে যাচাই করার কোনো প্রয়োজনীয়তা নেই। শুধুমাত্র একটি দুটি সেন্টেন্স লেটার মানে পি কিউ আর ইত্যাদি এদের জন্য একটির পর একটি সত্যমূল্য ধরে যদি আমরা এগোই আর এই নিয়মগুলি প্রয়োগ করি তাহলে খুব সহজে সেই বাক্যটির স্বরূপ আমরা নির্ণয় করতে পারবো, অর্থাৎ সেটি সত্য অথবা মিথ্যা অথবা আপেক্ষিক বা আপত্তিক সেটি আমরা জানতে পারবো। এখন এইটুকু।